নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করতে চান, মহাভারতের এই ৫ কথা অবশ্যই শোনান। মহাভারত এমনই একটি গ্রন্থ যে গ্রন্থ মানুষের জীবনের প্রতিটি দিক যেমন বর্ণনা করা হয়েছে, তেমনি গ্রন্থের বিভিন্ন ঘটনা ও কথাও জীবনের একটি অমূল্য শিক্ষা হিসেবে প্রযোজ্য। ভালো বা মন্দ এমন কোনো মানবিক আবেগ নেই যা মহাভারতে উল্লেখ নেই, যা নেই মহাভারতে তা নেই ভূভারতে। এই প্রবাদ বাক্য আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেও প্রাসঙ্গিক, কারণ মহাভারত এমনই একটি গ্রন্থ যে গ্রন্থ মানুষের জীবনের প্রতিটি দিক যেমন বর্ণনা করা হয়েছে, তেমনি গ্রন্থের বিভিন্ন ঘটনা ও কথাও জীবনের একটি অমূল্য শিক্ষা হিসেবে প্রযোজ্য। ভালো বা মন্দ এমন কোনো মানবিক আবেগ নেই যা মহাভারতে উল্লেখ নেই। ভালো, মন্দ, হিংসা, ঘৃণা, অহংকার, প্রেম, যৌনতা, সুখ, বৈষম্য, বৈরিতা ইত্যাদি সব ধরনের আবেগই মহাভারতের ছত্রে ছত্রে পাওয়া যায়। মহাভারত পাঠের বেশ কিছু বিষয় এতই গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক যে আজকের প্রজন্ম যদি সেগুলি জানে, গ্রহণ করে, তাহলে জীবনে নানা ক্ষেত্রে সাফল্য অর্জন করতে সাহায্য করবে। মহাভারত পাঠের বিভিন্ন ঘটনা ও চরিত্র শিশুদের জীবনকে আরও প্রসারিত করতে সাহায্য করে। এই ধর্মগ্রন্থে এমন অনেক বিশেষ ও গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে যা সাফল্য ও উন্নতির পথ খুলে যেতে পারে। জীবনের প্রতিটি ধাপে সফল হতে হলে পড়াশোনা থেকে শুরু করে উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্যপূরণের জন্য একাগ্রতা রেখে পাখির চোখ করে রাখা। মহাভারতে অর্জুন সেরা তীরন্দাজ হয়ে ওঠে কারণ সে সর্বদা তার লক্ষ্যের দিকে নজর রেখেছিলেন। যখন গুরু দ্রোণাচার্য সমস্ত পাণ্ডব ও কৌরবদের ধনুর্বিদ্যা পরীক্ষা করার সময় সবাইকে জিজ্ঞাসা করলেন তারা কি দেখছেন, তখন শুধু অর্জুন বলেন যে তিনি শুধু পাখির চোখ দেখতে পারেন। অভিমন্যু তার মাতৃগর্ভে থাকাকালীন চক্রব্যূহ ভাঙতে শিখেছিলেন, কিন্তু কিভাবে তা থেকে বেরিয়ে আসবেন তা তিনি জানতেন না। এরপরেও তিনি চক্রব্যূহের অভ্যন্তরে বড় যোদ্ধাদের দেখে ভয় পাননি, পূর্ণ সাহসিকতার সাথে দীর্ঘকাল একভাবে তাদের সাথে যুদ্ধ করেছেন। তাই জীবনে যা কিছু করুন না কেন তা সাহসের সঙ্গে হাসিল করা উচিত, তার ফলাফল যাই হোক না কেন। কর্ণ অর্জুনের চেয়ে শক্তিশালী তীরন্দাজ ও যোদ্ধা ছিলেন, কিন্তু দুর্যোধনের খারাপ সঙ্গের কারণে বিরোধী পক্ষের সঙ্গেই যুদ্ধ করেছিলেন। এ কারণেই তার সব কাজই পণ্ড হয় নিজ গুণে, মৃত্যুও হয় নিজের ভুলেই। কৌরবরা পাণ্ডবদের ভাগ দিতে অস্বীকার করলেও পাণ্ডবরা পরাজয় স্বীকার করেননি। পাণ্ডবরা বহু বছর নির্বাসনে ছিলেন, ধৈর্য ধরেছিলেন ও তারপর সঠিক সময় যুদ্ধ করেছিলেন। যুদ্ধে বিজয়ও অর্জন করেন।
একজন মানুষ যতই ক্ষমতাবান বা ধনী হোক না কেন, একটি ভুল তাকে রাস্তায় নামাতে পারে। জুয়া খেলার বদ অভ্যাসের কারণে পাণ্ডবরাও স্ত্রীদের হারিয়েছিলেন। তাই অল্প সময়ের জন্য ভুল কাজ করবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।